সুলতান জমাদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে যত দর্শক আছে আমরা সবাই একসাথে খেলা দেখবো এবং খেলাকে উপভোগ করব। আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সার্বক্ষণিকভাবে আপনাদের দায়িত্ব পালন করবেন। এখনো যে সমস্ত দর্শক মাঠের বাইরে এলোমেলো ঘোরাফেরা করছেন, আমাদের সেই কাঙ্ক্ষিত সেমিফাইনাল খেলা শুরু হয়ে গেছে। যে খেলায় অংশগ্রহণ করবে সলুয়া hadodo একাদশ বনাম নাটুয়াপাড়া hadodo একাদশ, বাঘ সিংহের লড়াই। যে খেলা উপভোগ করার জন্য হাজারো দর্শক উৎসুক হয়েছে আছে। আমি দর্শক ভাইদের বারবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের জায়গায় বসুন এবং খেলা দেখুন। খেলা শুরু হয়ে গেছে। প্রথম দু দিচ্ছেন সলুয়া একাদশের পক্ষ থেকে আবুল কাশেম। আমি ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দর্শকের উপচে পড়া ভিড়, আপনারা যদি আপনাদের দায়িত্ব পালন না করেন তাহলে খেলা সবাই উপভোগ করতে পারবে না, খেলায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে। দর্শকরাই আমাদের খেলার প্রাণ, এই কারণে আমি দর্শকদের অনুরোধ করব আপনারা দয়া করে বসে খেলা দেখুন, আমাদের বসার ব্যবস্থা আছে। আমাদের মঞ্চের সামনে যে সমস্ত দর্শক আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা দয়া করে মঞ্চের সামনে থেকে সরে যান।
বাপি ভালো খেলে।
সলুয়ার পক্ষে ডু দিচ্ছেন সেই নাটুয়াপাড়ার পক্ষে ডু দিচ্ছেন সেই স্বনামধন্য বাপ্পি, যিনি দেশ বরণ্য একজন খেলোয়াড়।
ওয়ান কেস দিয়েছিস?
দেখে গুছা করা থাকবে বুঝছি, ওই দেশে দেখছি তাদের ওই দাঁত নাই, তাকে দাঁড়িয়ে রয়েছে না, তাকে দাঁড়িয়ে রয়েছে না, তাকে মারি
বাপ্পি তিনি পরাস্ত করলেন ওই সলুয়ার খেলোয়াড়দের। আবারও কিন্তু সেই দর্শকদের বিশৃঙ্খলা। আমি ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের সামনে থেকে দর্শকদের সরিয়ে দিন, মঞ্চের সামনে থেকে দর্শকদের সরিয়ে দিন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সেই কাঙ্ক্ষিত সেমিফাইনালের প্রথম খেলা, যে খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে এবং পরাস্ত করার সমূহ সম্ভাবনা। আমরা রেফারির সিদ্ধান্তের অপেক্ষায় আছি, রেফারির সিদ্ধান্তের অপেক্ষায় আছি এবং তিনি পরাস্ত করে চলে গেলেন।
দোগাছিয়া গ্রামের দুলাল, আপনি মাইকের সামনে দেখা করেন। দুলল, দোগাছিয়া দুলল। সুপ্রিয় দর্শক, এবারে ডুব দিচ্ছেন ইউটিউব, ফেসবুক, টিকটক লাইভ লাইটই কাঁপানো সেই খেলোয়াড়, যার সুনাম দেশ এবং দেশের বাইরে, তিনি আর কেউ না, খুলনা সেই বাপ্পি ভাই।
বিশাল প্যাট হয়ে গেছে,
এবারে ডুব দিচ্ছেন বাপ্পি এবং রেফারির হলুদ কার্ড, হলুদ কার্ড। আমাদের রেফারি কিন্তু অত্যন্ত দক্ষ, তার চোখ কিন্তু সিসি ক্যামেরার মতো।
এগুলো করতে না
অতএব কোনো খেলোয়াড় চালাকি করার কোনো চিন্তা ভাবনা করবেন না প্লিজ। আমি আমার দ্বিতীয় সেমিফাইনালিস্টদেরকে মাঠে
এই কলটা গেলি চাপ হয়ে গেল না।
জামান, জামান তুমি দ্রুত মাইকের সামনে দেখা করো।
ঠিক আছে, গুছা তুলতে হবে, তুলতে হবে, থাবা দিলে মুখ করতে দেবে তারপরে
মোহাম্মদ জামান,
ব্যাগে রাখে মতন ব্যাগে এই ব্যাগে চাপ হয় না, সবজি হবে না তো।
জামান, জামান তুমি এখনই মঞ্চে আসো। জামান,
যার কোচ ভাই
জামান তুমি মঞ্চে আসো।
সাপোর্টার থাকলি জীবনও বাইরে তুলবে না। আমার মতন সাপোর্টার টানই হতো,
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
সাপোর্টার থাকলি টানই হতো।
না
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দায়িত্ব পালন করুন।
খেয়াল হবে।
ভলেন্টিয়ার ভাইরা আপনার লাঠি দিয়ে সব লোক বসে দাও, আমাদের লোকজন দেখতে পাচ্ছে খেলা।
যাবো আমি তো।
ওরা আমি জাগাই
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের উত্তর প্রান্ত এবং দক্ষিণ প্রান্তে চলে যান।
গুলো হট করে পাইছিল, থাকতই।
যেমন তুমি মাঠে এখনই আসো, মঞ্চের সামনে এখনই আসো। আমি ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন।
এ বেগুন খেলা
মাঠের পশ্চিম প্রান্তে একটু আসুন, মাঠের পশ্চিম প্রান্তে এসে দর্শকদের নিয়ে মাঠের উত্তর প্রান্তে এবং দক্ষিণ প্রান্তে বসার জায়গা বসিয়ে দিন।
সেকেন্ড
হাজারো মানুষের ভিড় হয়েছে, আপনাদের দায়িত্বশীল, দায়িত্ব ছাড়া এটা কন্ট্রোল করা সম্ভব না। আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আমি রহিম, এটা সরিয়ে দিতে হবে, এটা সরিয়ে দিতে হবে।
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দায়িত্বের সাথে আপনাদের দায়িত্ব পালন করুন, কঠোর হস্তে দায়িত্ব পালন করুন এবং সবাইকে খেলা দেখার সুযোগ তৈরি করে দিন।
এই ধারে খাও, এই ধারে খাও।
আমি আমার ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করুন এবং দর্শকদের খেলা দেখার সুযোগ তৈরি করে দিন।
একটা ফেলার মারিছে মাত্র, মারিছে এটা হুট হুট করে
মাঠের পশ্চিম প্রান্তে যে সমস্ত দর্শক আছেন, দয়া করে আপনারা মাঠের পশ্চিম প্রান্ত থেকে সরে মাঠের উত্তর প্রান্ত এবং দক্ষিণ প্রান্তে বসার জায়গা আছে, সেখানে বসুন। আমি ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
দিয়াই না, ও ফাটকেনি না, বুঝছো? ফাটকেনি হলে
আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন।
পড়ে যাবে না, মার খাবে না।
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলা, বাগে বাগে লড়াই, সিংহে সিংহে লড়াই। যে খেলা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আজকে নওদাগ্রাম hadodo খেলার মাঠে কি হতে চলেছে। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা খেলার নিয়ন্ত্রণের বাইরে, দর্শকরা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। দয়া করে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন এবং দর্শকদের সরিয়ে দিন। এবং পরবর্তী খেলা দোবাসিয়া বনাম আব্দুল জলিল রায়পুর hadodo একাদশ। আমি এই দুই দলের টিম ম্যানেজারকে অনুরোধ করছি, আপনারা আপনাদের খেলোয়াড়ের নামের তালিকা এখনই মঞ্চে দিয়ে যান। খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের খেলা শুরু হবে। খেলা শেষ হওয়ার 2 মিনিট পরেই আপনাদের খেলা শুরু হবে। আপনাদের নামের তালিকা দিয়ে যান। মাঠের পশ্চিম প্রান্তে এবং মাঠের পশ্চিম প্রান্তে মঞ্চের সামনে থেকে যে সমস্ত দর্শক বাইরে খেলা দেখছেন, দয়া করে সরে যান, দয়া করে সরে যান। আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ খেলা দেখতে পারছে না, দয়া করে আপনারা সরে যান, দয়া করে সরে যান। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু আন্তরিক হন এবং বসেন, খেলা দেখেন, সবাই খেলা দেখার। দক্ষিণ পাশে আমাদের বসার সুব্যবস্থা আছে, দক্ষিণ পাশে আমাদের বসার সুব্যবস্থা আছে এবং উত্তর পাশে বসার সুব্যবস্থা আছে। আমি কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দর্শকদের দক্ষিণ পাশে এবং উত্তর পাশে বসার ব্যবস্থা করে দিন এবং মঞ্চের সামনে থেকে যে সমস্ত দর্শক দাঁড়িয়ে খেলা দেখছেন, দয়া করে আপনারা মঞ্চের সামনে থেকে সরে আপনারা দক্ষিণ এবং উত্তর প্রান্তে সরে গিয়ে খেলা দেখেন। বুলবুল,
অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সেমিফাইনাল খেলা দোগাছিয়া hadodo একাদশ এবং আব্দুল জলিল আরিন স্পোর্টিং ক্লাব রায়পুর। আপনারা দুই দলের খেলোয়াড়দের নামের তালিকা আমাদের হাতে অতি তাড়াতাড়ি দিয়ে যাবেন। আমরা এর পরবর্তী সেমিফাইনাল খেলা দোগাছিয়া hadodo একাদশ বনাম আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব রায়পুর। আমি দুই দলের খেলোয়াড়দের এবং টিম ম্যানেজারকে নামের তালিকা এবং খেলোয়াড় রেডি করে রাখার জন্য বিশেষ অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখনকার খেলা হচ্ছে সলুয়া hadodo একাদশ বনাম নাটুয়াপাড়া hadodo একাদশ। কোন পক্ষই কিন্তু এখনো গোল করতে পারেননি। প্রথমার্ধের খেলা এগিয়ে। এবারে ডুব দিচ্ছেন স্বনামধন্য একজন খেলোয়াড়, তিনি হলেন পাপ্পি। প্রতিপক্ষর সীমানায় প্রতিপক্ষকে প্রতিহত করার চেষ্টা, কিন্তু পরাস্ত হওয়ার সব সম্ভাবনা এবং পরাস্ত। আসলে শিয়ানে শিয়ানের লড়াই এটা হবে, যেটা হওয়ার ছিল সেটাই হবে। আমাদের নওদাগ্রাম প্রাইমারি স্কুলে আসলে জনসমুদ্রে পরিণত হয়েছে মাঠটি। না দেখলে নয়, এবারে কিন্তু আর একজন খেলোয়াড় পরাস্ত। আমরা রেফারির সিদ্ধান্তের অপেক্ষায় আছি। না, তিনি পরাস্ত করে আসলেন। ও মাই গড, শিয়ালে শিয়ালের লড়াই, হাড্ডা হাড্ডির লড়াই, সিংহে সিংহে লড়াই। খেলা কাকে বলে, কত প্রকার এবং কি কি, সেটা কিন্তু দেখা যাচ্ছে এই নওদাগ্রাম সুলতান দাবাদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে।
খেলুক, খেলা কম খেলা
যে সমস্ত দর্শক এখনো টিকিট সংগ্রহ করেননি, টিকিট সংগ্রহ করে মাঠে আসেন, খেলা দেখেন। আসলে খেলা হচ্ছে খেলার মতো। আবারও কিন্তু দেখা যাক, আমরা রেফারির সিদ্ধান্তের অপেক্ষায়, এবং তিনি পরাস্ত করতে সক্ষম হলেন।
ফেলে থাই গেছে, এই যে
সুপ্রিয় দর্শক, প্রথমার্ধের খেলা এগিয়ে,
এবার থাই গেছে ফেলে
কোন পক্ষই কিন্তু এখনো গোল করতে পারেননি। আমাদের দর্শকদেরকে আমি ধন্যবাদ দিব, আপনারা যেভাবে শান্ত হয়ে খেলা দেখছেন, আশা রাখি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
থাই গেছে।
চমৎকার পরিবেশ, দর্শকরা যেন খেলা দেখে একেবারেই ঠান্ডা নিশ্চুপ।
এই
আমি চাইবো যেন শেষ পর্যন্ত এমন পরিবেশ থাকে। তারপরও আমি আমাদের এই মঞ্চের সামনে থেকে কিছু দর্শককে একটু বসার জন্য বিশেষ অনুরোধ করছি।
কথা বলবেন না, কথা বলবেন না, একবারে ইন টোটাল।
আমরা কিন্তু মিডিয়া সূত্রে নিউজ পেয়েছি আমাদের কমিটির সদস্যরা নাকি খেলা দেখছে। তো আপনারা খেলা দেখবেন, পাশাপাশি আপনার কাজটা সবার আগে করবেন। দায়িত্ব অবহেলা করে খেলা দেখার কোনো প্রয়োজন নেই। আবারও ঢুক দিচ্ছেন, আবারও কিন্তু পরাস্ত করলেন। দেখতে ছোট খাটো আকৃতির হলে কি হবে, তিনি পরাস্ত করে নিজ সীমানায় আসলেন। ষোলোয়ার একজন খেলোয়াড় এবারে ডুব দিচ্ছেন নাটুয়াপাড়ার পক্ষে। নেচে গিয়ে চমৎকার স্টাইলে একজন খেলোয়াড় প্রতিপক্ষর সীমানায় উনি আছেন এবং পরাস্ত করলেন। এ যাত্রায় তিনি আবারও সফল। আমি আমার পরবর্তী সেমিফাইনাল খেলা দোগাছিয়া hadodo একাদশ এবং আব্দুল জলিল স্পোর্টিং ক্লাব, আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা দেওয়ার জন্য আবারও অনুরোধ করছি। এরপরে আমাদের খেলা দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
আপনার হয় ভাই, ও দাঁড়ায় না, আপনি তো বসি, ওই কোপটা আপনার হয়। হয়, ওই কোপটা আপনার ভালো হয়, আপনি দেন, তাই তো আমিও করছি।
আমাদের কমিটির
টাইনে নিয়ে আইছে।
দুইজন লোক রাস্তায় যেতে হবে, এখনো কিন্তু টিকিট নিচ্ছে দর্শক, ওখানে লোক কম। আপনারা অতি দ্রুত রাস্তায় তিনজন কমিটির সদস্য যান। এবারে ঢুক দিচ্ছেন আমাদের সবার পরিচিত অত্র অঞ্চল তথা দেশের বাইরে যার নাম ডাক, সে আর কেউ না, বাপ্পি। প্রতিপক্ষর সীমানায় যাওয়ার স্টাইলটা কিন্তু একজন দামি খেলোয়াড়ের মতো এবং তিনি পরাস্ত করলেন।
খাবাই চলে যাচ্ছে।
আবারও কিন্তু সফল যাত্রায় বাপ্পি। এবারে ডুব দিচ্ছেন ষোলোয়া hadodo একাদশের পক্ষে।
এ বামুন দিলে তো দিবা খাবার দিলে তো দিবে।
কমিটির যে সমস্ত সদস্য, তোমরা সবাই মাঠের বাইরে যাও, কেউ খেলা দেখার দরকার নেই, কাউকে খেলা দেখার দরকার নেই। এখনো কিন্তু প্রচুর টিকিট নিচ্ছে, সেখানে লোক শর্ট, অতি দ্রুত চলে যাও ওখানে।
আমি কমিটির কিছু সদস্যকে মাঠের বাইরে যাওয়ার জন্য আবারও অনুরোধ করছি।
খেল না বাড়া, আমি আসিনি মাঠে।
খেলা কিন্তু হাড্ডাহাড্ডি ভাবে এগিয়ে যাচ্ছে, কেউ কাউকে কিন্তু রুখে দিতে সক্ষম হচ্ছে না। আসলে খেলার মতোই খেলা।
খেলা কোনটা রয়েছে বা কি ভ্যান খেলতে বুঝলাম না। ফাইট খেল, ফাইট খেল।
যেভাবে আমার দর্শকরা আমাদেরকে সহযোগিতা করছেন, আশা রাখি শেষ পর্যন্ত আপনারা আমাদের খেলাকে বেগবান বা শেষ করার জন্য আমাদের পাশাপাশি আমাদের সাথে সহযোগিতা করবেন।
থামাতে পারবে না, তাই রাখ, তাই রাখ, কথা কই রাখ, কথা কই রাখ, কথা কই রাখ, সাইডে থাক,
আমি স্টেজের সামনে কিছু দর্শক, আপনারা একটু বসলে আর কিন্তু কোনো ঝামেলা হয় না। একটু বসলে সমস্যাটা কোথায়?
সাইডে থাক, বাসি হয়ে যাবে, সাইডে থাক, তাই রাখ, তাই রাখ।
বসেন, সামনে জায়গা আছে তো, বসলে সমস্যা কি?
সুন্দর আছে একটা খেলা, চালাই রাখ, কথা কই রাখ, সবাই কথা কই রাখ, ঢুকতে পারবে।
খেল না, আমি বা করছি খেল।
এবারে ডুব দিচ্ছেন ষোলোয়া hadodo একাদশের একজন খেলোয়াড়, সম্ভবত উনি খুলনা থেকে আগত। এবং দেখা যাক, আমরা রেফারির সিদ্ধান্তের অপেক্ষায় আছি। এই মঞ্চের সামনে খেলোয়াড় দর্শক আপনারা একটু বসে থাকবেন, মাথায় রাখবেন আপনাদের পিছনেও তো আমাদের অনেক মেহমান আছে, তাই না?
দুই দুই বসা, দুই বসা। এই বল ভাই, দুই বসা, দুই বসা, দুই বসা, দুই বসা।
এগুলো মাথায় রাখতে হয়।
এ ওই পাশে, ওই পাশে।
এই আমাদের মঞ্চের সামনের এই দর্শকগুলো বসলে আমাদের এত চেঁচানো লাগে না, খেলা দেখতে কারোর কোনো সমস্যা হয় না। যত খেলা দেখার জায়গা মনে হচ্ছে এই মঞ্চের সামনে।
এ ফেলার মারছিস, আরে ফেলার মারছে কা?
একটু বসেন না প্লিজ, সামনে জায়গা রয়েছে, বসলে সমস্যা কি? প্রথমার্ধের খেলা কিন্তু প্রায় শেষের দিকে, কোনো পক্ষই কিন্তু এখনো গোল করতে পারেননি, অর্থাৎ গোল শূন্য ভাবে কিন্তু খেলা এগিয়ে যাচ্ছে। পড়ে না চোখের পলক, বাপ্পি ভাইয়ের খেলা দেখে দর্শকদের পড়ছে না চোখের পলক। ডুব দিচ্ছেন বাপ্পি, রাখার চেষ্টা কিন্তু রাখতে পারলেন না। বাপ্পি ভাই কিছুটা ইনজুর, তারপরেও কিন্তু দলের জন্য খেলছেন।
ওই তো উঠাও না উঠলে আমি কি
আমি আমার রেফারি মহোদয়কে বলবো, আপনি কোনো খেলোয়াড়ের কথা শুনবেন না।
দিলাম ভাই, আমি কিছু করছি।
আপনি সহ আপনার সামনে যে রেফারি আছে, সহকারী রেফারি, আপনারা সমন্বয়ে একটা ডিসিশন নেবেন। সুপ্রিয় দর্শক, এবারে ডুব দিচ্ছেন কে? ইকবাল। যে ইকবালকে আপনারা ইউটিউবে ফেসবুকে দেখছেন, দেখা যাক ইকবাল ভাইকে পরাস্ত করা সম্ভব হয় কিনা। আমরা রেফারির সিদ্ধান্তের অপেক্ষায় আছি এবং ইকবাল ভাই পরাস্ত, পরাস্ত। আসলে শিয়ানে শিয়ানের লড়াই তো, বাঘ আর সিংহের লড়াই, কেউ কাউকে ছাড় দিতে চাচ্ছে না। সম্রাট, তুমি মঞ্চে একটু দেখা করো। আমাদের রেফারি আছে, সহকারী রেফারি আছে, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত, সাথে আমাদের কমিটির সিদ্ধান্ত নিয়ে ডিসিশন নেবেন। কোন খেলোয়াড়ের কোনো কথা আমাদের রেফারি শুনবেন না।
না রে ভাই, এদার আছে।
সম্রাট, সম্রাট 30 টাকার টিকিট শর্ট, ব্যস্ত পাঠাও। আমি আসলে আমার রেফারি মহোদয়ের চোখ কিন্তু সিসি ক্যামেরার মতো কাজ করে, এখানে কিন্তু ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। এই আমিন, তুমি উঠে দর্শক ছাড়াও।